মা, আমার সেদিনটাকে মনে পড়ে, মনে পড়ে মা, আবছা আবছা। ছোট্ট সেই ঘরটিতে তুমি আমাকে জড়িয়ে বসে থাকতে। বেড়ার ফাঁক দিয়ে কখনো সূর্যের আলো, কখনো চাঁদের আলো এসে আমাদের সেই অন্ধকারকে দূর করার চেষ্টা করত। কিন্তু আমরা এতটাই অন্ধকারে ছিলাম যে সেই আলোটুকু দিয়ে আর। তবু আমি খুশি ছিলাম মা, আমার কাছে যে তুমি ছিলে। আমি তোমার কাছে কিচ্ছু চাইতাম না, চাইলে যে তুমি লুকিয়ে লুকিয়ে কাঁদবে। তুমি একদিন একটা গোলাপি ফ্রক এনে কি সুন্দর করে আমাকে সাজিয়ে দিলে, চুল বেঁধে দিলে, টিপ পরিয়ে দিলে। তুমি বললে বেড়াতে নিয়ে যাবে। আমার কি আনন্দ! আমি তোমার হাতটা শক্ত করে চেপে ধরে বসে আছি। সেখানে কত ফুল গাছ, কি সুন্দর সবাই খেলা করছে। একজন আন্টি আমার হাত ধরে ভেতরে নিয়ে গেল, বলল এবার থেকে তুমি এখানেই থাকবে, দেখো কত বন্ধু আছে। আমি চিৎকার করে বলে উঠলাম, না না, আমি বন্ধু চাই না, কিছু চাই না, শুধু মাকে চাই। আমাকে আদর করে ভালোবেসে তুমি বললে কিছুদিন পর আমাকে নিয়ে যাবে, মন দিয়ে পড়াশোনা করো। যখনই আসতে আমায় বলে যেতে কিছুদিন পরে নিয়ে যাবে। আমি শান্ত হয়ে মন দিয়ে পড়াশোনা করতাম। তুমি মাঝে মাঝে আমাকে দেখে যেতে, অনেক অনেক কিছু দিয়ে যেতে। তোমাকে আমি ততটুকুই পেতাম। আমি তোমার দিকে চেয়ে থাকতাম। তোমার চেহারায় চোখে মুখে ক্লান্তি আর চিন্তা। এভাবেই আমার বড় হওয়া। আমার বোর্ডিং স্কুলের মেয়াদ শেষ হলো। মা, তোমার চুলে পাক ধরেছে, তোমার দুহাত ক্রমশ শক্ত হয়ে গেছে, হাতের রেখাগুলো যেন মিলিয়ে গেছে। আর তুমি কষ্ট করবে না মা, এতদিন যা বিদ্যা অর্জন করেছি তাতে মোটামুটি একটা ভালো চাকরি জোগাড় করলাম। এখন আমাদের মা মেয়ের সচ্ছল পরিবার, আমরা ভালো আছি, আমরা ভালো আছি মা, ভালো আছি। সেদিন অফিস থেকে ফিরে দেখি একজন অসুস্থ ভদ্রলোক বিছানায় শুয়ে আছেন। জরাজীর্ণ চেহারা, বাকরুদ্ধ কণ্ঠ, শুধু মুখের দিকে ফ্যালফ্যাল করে চেয়ে দেখলেন। তুমি আমাকে বললে পথের ধারে পড়েছিল, মায়া হলো তাই নিয়ে এসেছি। যদি কেউ খুঁজতে আসে কিংবা সুস্থ করে আবার পাঠিয়ে দেব। আমার ব্যাপারটা ভালো লাগলো না, এরকম হুট করে একজনকে।
কিন্তু মন না চাইলেও তোমাকে না বলবো না মা, না গো, তোমায় আমি না বলবো না। 7-8 দিন পর ওই ভদ্রলোক আরও অসুস্থ হলেন। আমরা তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে গেলাম। পরদিন বিকেলে উনি মারা গেলেন। শ্মশানে গেলাম। আমি ভাবলাম দাহটুকু বাকি থাকে কেন, এও তো পুণ্যেরই কাজ। মা তুমি বললেন, মণি মুখে আগুনটা দাও, উনি তোমার বাবা। বাবা, এ তো আমার কাছে অপরিচিত শব্দ, ছোট থেকে কখনো দেখিনি, শুনিনি। আজ হঠাৎ কেন, আজ হঠাৎ কেন মা, কেন? রাগে দুঃখে চোখ ভিজে আসছিল। তুমি বাড়িতে গিয়ে সেই ছোটবেলার মতো আমাকে জড়িয়ে ধরলে। আমি বললাম, কেন মা, কেন, কেন বলো, কেন মা? তুমি বললে মরে যাবার আগে একবার দেখে তো গেল, আমি তোমাকে ঠিক মানুষ করেছি, মানুষের মতো মানুষ। তুমি সব থাকতে যে শূন্যতা নিয়ে সারা জীবন বেঁচেছ, উনিও সেই শূন্যতা নিয়েই আজ চোখ বুজলেন, আজ চোখ বুজলেন।